আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা পেঁপে গ্রেট করে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। তো পেঁপেটা আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকমভাবে চার টুকরো করে নিয়েছি। এখানে পেঁপে আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার পেঁপেগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। একটা নিয়ে এবার আমি গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব। এভাবে পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। তো অবশ্যই আপনারা এভাবে গ্রেট করে নেবেন। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সম্পূর্ণ পেঁপে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে পেঁপেগুলো। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে। এবার কালো জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। আদা বাটাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম, কারণ পেঁপে থেকে অনেকটা পানি ছাড়বে, সেই জন্য গ্যাসের আঁচ হাই হিটে রাখতে হবে। দেখুন লবণ আর হলুদটা খুব ভালো মতো পেঁপের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সেদ্ধ ছোলা। ছোলাটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আর ছোলাটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো।
এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এখানে কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার আমি এখানে কয়েকটা দিয়ে দিলাম চেরা কাঁচামরিচ। তো আপনারা ঝাল বুঝে মরিচ ব্যবহার করবেন। এবার একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা তো পেঁপের রেসিপি অনেক খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি এখানে পানি দেওয়া যাবে না। এখানে আমি হাফ কাপের থেকেও কিন্তু কম দিয়ে দিলাম পানি। এবার ঢাকা দিয়ে পেঁপেটাকে একটু সেদ্ধ করে নেব। দেখুন মাঝে ঢাকাটা খুলে নিচ্ছি। এভাবে করে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে আর এভাবে করে পেঁপেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে রান্না করে নিয়েছি আর পেঁপেগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে আপনারা ঢাকা দিয়ে পেঁপে সেদ্ধ করে নেবেন। আর যেহেতু গ্রেড করা আছে পেঁপেগুলো, পেঁপেগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এভাবে করে পাঁচ থেকে ছয় মিনিট একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এখানে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো niramish রান্নায় একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তো যারা চিনি পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে আরও দু মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে। এই niramish রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুরই সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা একটু শুকনো করে রান্না করে নেবেন।
রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা পেঁপের রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।